ভাইয়া 3 নাম্বারটা।
3 নাম্বার। আচ্ছা, তিনের প্রবলেম আছে। আচ্ছা, তিনটাই আগে আমরা সলভ আউট করি। বলছে কি একটা ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে আর ভর দেওয়া আছে। এটা ফ্যাক্টটা ফ্যাক্ট হচ্ছে যে আমাদের দৈর্ঘ্যকে, ওকে, ইটের দৈর্ঘ্যকে অনুভূমিক অবস্থান হতে উলম্ব অবস্থানে নিতে কতটুকু কাজ করতে হবে। আচ্ছা, আমরা একটা ইটের যদি দেখি, I think এতটুকু হলো ইটের হাইট আর এইটা হলো ইটের প্রস্থ, এতটুকু বোঝা গেছে? তার মানে এইটা দেওয়া আছে আমাদের 0.12 আর এইটা দেওয়া আছে দৈর্ঘ্য, সরি দৈর্ঘ্য, এটাকে প্রস্থ বললে ভুল হবে, 0.4। ওকে, এখন আমাকে বলছে অনুভূমিক অবস্থান থেকে উলম্ব অবস্থানে দিব। আচ্ছা বলেন তো একটা সুষম বস্তুর ভর কেন্দ্র কই থাকে? ঠিক মধ্যেখানে না? তাইলে এইখানে আমরা আর ভর কেন্দ্র আছে এতটুকু দূরত্বে, অর্থাৎ 0.6। এখন যদি আমরা এটাকে এইভাবে নিই 0.4, তাইলে এইটা হবে আমাদের 0.4 আর এইদিকে হবে আমাদের 0.12। এতটুকু বুঝতে পারছি? এই যে আমি জিনিসটা লিখছি এইটুকু বোঝা গেল?
হ্যাঁ জি ভাই, বুঝতে পারছি।
ওকে, তাইলে তার ভর কেন্দ্র কই হবে এতটুকুতে, মানে 0.2।
বুঝছি ভাইয়া।
তার মানে আমাদের ভর কেন্দ্রিক সরণ কতটুকু হয়েছে? আগে ছিল আমাদের, সরি এটা 0.06 মেবি, একটু ক্যালকুলেশন করে দেখবেন আর কি, আমার হাতে ক্যালকুলেটর নাই এখন। তাইলে 0.2 থেকে ওই 0.06 বিয়োগ করলে আমরা কি পাবো? ভর কেন্দ্রিক সরণ পাবো না? তাইলে আমাদের এখন কৃত কাজ mgh, এই এইচ বলতে এখানে যে বিয়োগফলটা হবে আর কি, এটা করে আনসার চলে আসবে। কথা কি বোঝা গেল? এটা বুঝতে পারছি? এটা
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
ওকে, একটু তাড়াতাড়ি রেসপন্স করবো কারণ জুমে টাইম কিন্তু কম থাকে। ওকে, তাইলে আমাদের 3 নংটা গেল, এখন আমাদের হলো 5 নংটা। 5 নং বলছে কি, এটা পাশে বলছে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে একটা পেরেক যদি ফেলে দেওয়া হয় মাটিতে, মাটির ভিতরে 100 সেন্টিমিটার ঢুকলো, তাইলে মাটির গড় প্রতিরোধকারী বল কত? আচ্ছা ধরলাম এই হলো আমাদের ভূমি, এইখান থেকে একটা বস্তুকে ফেলা হলো একটা পেরেকের মধ্যে এবং পেরেকটি মাটির মধ্যে ঢুকছে এক্স পরিমাণ, এতটুকু বুঝতে পারলাম? তাইলে এই যে বলটা, এই বলের টোটাল সরণ কত হয়েছে? এটা যদি থাকে এইচ, তাহলে টোটাল সরণ হয়েছে তার এইচ প্লাস এক্স, ক্লিয়ার? তাইলে তার বিভব শক্তির জন্য, বা আমরা যদি বলি যে মহাকর্ষ বল দ্বারা কৃতকাজ হয়েছে mgh plus x, এতটুকু বুঝতে পারছি? এই বস্তুটার, এই যে ভরের যে বস্তুটা পড়ছে তার কাজ হয়েছে এতটুকু। এবং আমাদের পেরেক মাটির মধ্যে, মাটির ধরলাম গড় প্রতিরোধকারী বল হলো গিয়ে এফ, এবং সে কতটুকু পর্যন্ত বাধা দিছে? এক্স পরিমাণ ঢুকা পর্যন্ত বাধা দিছে। তাইলে এই বাধা দানকারী বলের জন্য কৃতকাজ হয়েছে এফ এক্স, এই দুইটা কাজ সমান করেন, এখান থেকে এফ বের হয়ে যাবে। অনুসার আনসার পাইছো?
বুঝছি ভাইয়া।
ওকে, তাইলে এখানে ভ্যালুগুলো বসাইলেই আপনার পাঁচের আনসার চলে আসবে আর কি। দেন কত দিছিলা? 8 মেবি দিছিলা, যদি ভুল না করে থাকি।
আচ্ছা, সাথে অনেকের প্রবলেম ছিল, সাত যেন কে আমাকে দিছিল মনে নাই আর কি। আচ্ছা, বলছিল কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে টেনে লম্বা করা হলো, দ্বিতীয় একটি স্প্রিংকে এর অর্ধেক পরিমাণ লম্বা করতে দ্বিগুণ কাজ করতে হয়, স্প্রিংটি দ্বিতীয় স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কত? তাহলে দ্বিতীয় স্প্রিং এর স্প্রিং ধ্রুবক আসবে কে, এইটা আসবে আর কি। এখন কিভাবে আসলো এইটা হলো গিয়ে প্রশ্ন। আচ্ছা দেখি আমরা প্রথম স্প্রিং এর স্প্রিং ধ্রুবক K1 সমান ধরে নিলাম আমরা কে, এটা দেওয়া আছে। আচ্ছা, এবং আমাদের কৃত কাজ এক্স এবং W1 সমান W, এটা প্রাথমিক অবস্থায় আর কি। ওকে, এখন দ্বিতীয় স্প্রিংকে অর্ধেক পরিমাণ ইয়ে করতে, তাহলে ধরলাম x2 সমান হইল গিয়ে x1 by হইল গিয়ে 2, এবং আমাদের ইয়েটা কাজটা হইব W2 is equal to W বা W1 লিখতে পারি আর কি। তাইলে আমরা W2 সমান কি লিখতে পারি, যে হাফ K2 X2 square, এবং W1 সমান আমরা লিখতে পারি হাফ K1 X1 square. এখন দুইটার যদি আমরা রেশিও নিই, যে W2 by হইল গিয়ে W1, তাইলে লিখতে পারি হাফ হাফ বাদ K2 X2 square K1 X1 square. এইখানে আপনারা বসিয়ে দেন ভ্যালুগুলা, যে W2 সমান তো আমরা 2W1 জানি, তাহলে এখানে পাইবো 2, আর X1 তো X1 থাকলো, এখানে পাইবো 1/2 স্কোয়ার X বাদ K2 থাকলো, আর এখানে K1 থাকলো। আলটিমেটলি K2 সমান আসবে 8K1। বোঝা গেল বা 8K। 7 নংটা বুঝতে পারছি? আমি একটু তাড়াতাড়ি চলে যাবো আর কি, যদি না বুঝেন তাহলে বলবেন। হ্যালো এভরিওয়ান, 7 কি বুঝতে পারছি? আচ্ছা ওকে, 7 গেল।
বুঝছি ভাইয়া।
6, 6 কি ছিল? আপনারা এই প্রশ্নে আপনারা অনেকে আনসার করেন না, এটা তো দুঃখজনক বিষয়। সবাই বলে যে কাজ ক্ষমতা শক্তি অধ্যায় নাকি সহজ, সপ্তম অধ্যায় সহজ, আর আপনারা আনসারই করবেন। ওকে, 6, 6 সেম কনসেপ্ট, বাট 6 তো বলছে পেরেককে একটা ওয়ালে অনুভূমিক বরাবর আঘাত করা হয়েছে। ধরেন এই একটা পেরেক আঘাত করার পর সেটা এক্স পরিমাণ ঢুকছে, তাইলে এখানে গতিশক্তির পরিবর্তন mv square সমান fx, এই কনসেপ্ট ইউজ করলে বির ভ্যালুটা বের হয়ে আসবে fx by হলো m। তাছাড়া 6 নংটা বুঝতে পারছি?
জি ভাইয়া।
ওকে, তবুও যারা ইনবক্সে দেন নাই আর কি, তারা বলতে পারেন যদি এর মধ্যেও কোনো প্রবলেম থেকে থাকে আর কি। তাহলে আমাদের 1 থেকে 7 পর্যন্ত শেষ। 8, আচ্ছা 8-এ বলছে এত মেট্রিক টন এত, আচ্ছা মহাকর্ষ বল দ্বারা কৃতকাজ, অসীম দূরত্বে নিতে কৃতকাজ কতটুকু? দেখেন আমরা W সমান জানি, ডিরেক্ট সূত্র জানি GMM 1 by R1 minus 1 by R2, এই সূত্র বসান আনসার শেষ। 8-এ এই সূত্র বসান আনসার শেষ। 8 কি বুঝতে অসুবিধা আছে এখন? মাহফুজ অনুসার রিপ্লাই দিবেন।
বুঝছি। বুঝছি ভাই।
ওকে, আচ্ছা 8 শেষ।
বুঝছি ভাইয়া।
তারপর ছিল 13, আচ্ছা 9 10 কারো কোনো সমস্যা আছে? 9 10 11, আচ্ছা 11 প্রশ্নগুলো আছে আর কি, এখানে যে টাইপ করছে প্রশ্নটা ঠিক করে করতে পারে না, 11 প্রশ্ন ভুল। আচ্ছা 9 10 তারপর 12 কারো প্রবলেম আছে? না থাকলে আমি 13-তে মুভ অন করবো। ওকে, তাইলে আমরা 9 10 12-র মধ্যে কোনো প্রবলেম নাই, 13-র মধ্যে প্রবলেম। 13-তে বলছে কি 3 কেজি ভরের একটি বস্তু 30 ms inverse বেগে গতিশীল, থেমে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বলের বিরুদ্ধে বস্তুটিকে কি পরিমাণ কাজ করতে হয়েছে। আচ্ছা এখন দেখেন এইটা বলের বিরুদ্ধে কাজ বের করবো না, আমরা কাজ শক্তির নিত্যতা অনুসারে জানি কি কাজ সমান হইল গিয়ে গতিশক্তির পরিবর্তন। এখানে হাফ এমভি স্কোয়ার করেন, আনসার শেষ। লাস্টে আনসার পাইছি। জি আচ্ছা, তারপর 13 শেষ, আচ্ছা 14 পারবেন আপনারা, 15। আচ্ছা 15টা আমার কাছে মনে হয়েছে 15টা প্রশ্নটা একটু ডিফিকাল্ট, একটু কঠিন, আপনাদের কনসেপ্টে যায় না আর কি। সমস্যা নাই, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে তাদের কনসেপ্টে পঞ্চম সেমিস্টারে চলে যাবে। আচ্ছা বলে দেই, এখানে দুইটা আপনাদের কর্মদক্ষতা দেওয়া আছে না, দুইটা কর্মদক্ষতা থাকলে আপনাদের টোটাল কর্মদক্ষতা হবে এই দুইটা কর্মদক্ষতার গুণফল, বুঝতে পারছি? এই যে 80% ইন্টু 50%, এটা হবে আমাদের মোট কর্মদক্ষতা। কেমনে হয়েছে কি হয়েছে এটার এক্সপ্লেন এখন আর না করি, করলে এখানে অনেক সময় চলে যাবে আর কি। আচ্ছা তাইলে আপনারা মোট কর্মদক্ষতা পাইলেন কত পার্সেন্ট হয়েছে, দেন বাকিগুলা বসিয়ে দেন। এই যে পি সমান এফ বি, এই সূত্র অ্যাপ্লাই করেন, শেষ আনসার। আমাদের কেনের ওজন দেওয়া আছে, এফ এর ভ্যালু দেওয়া আছে, আমাদের বেগ বের করার কথা বলছে, বি বের করার কথা বলছে, আর পি এখানে তো দেওয়া আছে, কর্মদক্ষতা তো আমরা পেয়ে যাবো, আর তো দেওয়া আছে এই যে ক্ষমতা।
ভাইয়া, কর্মদক্ষতা কি ওই যে দুইটার গুণফল হবে না যোগফল হবে?
হ্যাঁ গুণফল হবে, গুণফল। এখন আপাতত এটা এইভাবে মনে রাখেন যে কর্মদক্ষতা যদি দুইটা দেওয়া থাকে তাহলে দুইটা গুণফল হবে মোট কর্মদক্ষতা, ঠিক আছে?
পরীক্ষার কার্যকর ক্ষমতা বার করতে হবে।
কার্যকর ক্ষমতা, হ্যাঁ কার্যকর ক্ষমতা আপনি না বার করলেও হবে, এখানে তো আপনি জাস্ট আনসারটা লিখবেন, আপনি কিভাবে করছেন না করছেন এটা স্যারের দেখার বিষয় না। আমি এটা এক্সপ্লেন করতে গেলে আর কি এখন একটু সময় চলে যাবে আর কি, এর জন্য আমি এক্সপ্লেন করি নাই, বুঝতে পারছি?
পি কি কার্যকর ক্ষমতা বসাবো?
পি, আচ্ছা পি তো দেয়া আছে আমাদের এই ক্ষমতাটা, হ্যাঁ আপনার কার্যকর, আমরা যখন ম্যাথ করি তখন কি করি, যেমন ধরেন একটা লেভেলের গায়ে দেয়া আছে ধরেন 2 ওয়াট, নর্মালি হিসাব করেন, তার কর্মদক্ষতা দেয়া আছে এতটুকু, তাইলে তার কার্যকর ক্ষমতা কত, ঠিক আছে? বুঝতে পারছি কতটুকু আউটপুট পাইলাম আমরা, এই যে 50%, এটাই আপনি বুঝাইতে পারছি?
জি।
কোনো প্রশ্ন আছে? 16, আচ্ছা 16 দিব, রুমি 16, ওকে।
আচ্ছা, 16 নম্বর ম্যাথটা ইজি, এইটা বইতেই আছে দেখবেন। ডাব্লিউ সমান ডিরেক্ট সূত্র আছে এ এইচ, আচ্ছা rho g maybe, A H rho g, যদি ভুল না করে থাকেন বইতে ডিরেক্ট সূত্র আছে 16তে। রুমি আনসার পাইছেন আপনি? তবু আমি বলে দিই,
জি ভাইয়া।
আমরা জানি ডাব্লিউ সমান এমজিএইচ, বলে দিই ডাব্লিউ সমান এমজিএইচ, এম সমান আমরা লিখতে পারি ভি রো জিএইচ। আচ্ছা, তাহলে এটা হবে এ এক্স রো জিএইচ, ডিরেক্ট সূত্র এটা। এখানে একটা জিনিস মিস্টেক গেছে। এখন দেখেন এক্স কি, এক্স হলো কতটুকু যায় পুরুত্ব দখল করছে, দেন এ হলো কত এরিয়া, দেন এইচ হলো কত মিটার উপরে আছে, আর কি রো তো আমরা জানি পানির ঘনত্ব, আর জি তো আমরা জানি। রুমি আনসার পাইছেন আপনি?
জি ভাইয়া।
ওকে, আচ্ছা, দেন হলো 17। অনুসারে তুই 17 পারস নাই। আচ্ছা, 17তে কি বলছে? চারটি গণকাকার পাথর। আচ্ছা, আপনারা করছেন এইচএসসি তে যারা করছেন, দিনাজপুর 17তে মেবি ছিল, এইভাবে একটা বক্স ছিল, এইভাবে বক্স ছিল, এইভাবে বক্স ছিল। এখন বলছে একটার উপর একটা রাইখাই আপনাকে মোট কৃত কাজ কত হবে। এটা ডিরেক্ট আমি সূত্র বলে দেই, এক্সপ্লেইন না করি, n into n minus 1 by 2 mgh। Anusha বুঝছস?
বুঝছি ভাইয়া।
প্রশ্ন থাকলে করতে পারো, যে বুঝছি না।
বা এইচ এর মানটা কোথায় পাবো?
এইচ এর মানে এই যে এখানে হাইট দেওয়া আছে দেখেন তো, আয়তন দেওয়া আছে না, আয়তন থেকে বের করবেন। একটা গণক বলছে না, গণক আকৃতি, তাহলে গণকের ক্ষেত্রে কি হয়, বি সমান আমরা জানি কি এ কিউ না, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেম। বুঝতে পারছেন মাহফুজ?
জি জি।
ওকে, এখান থেকে আপনি এটা বের করে দিবেন। আচ্ছা, 17 গেল, দেন 18 19। আচ্ছা, 18 নম্বর পারেন নাই। 18তে বলছে কি, একটি স্প্রিং কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে এক্স পরিমাণ প্রসারিত করা হলো, স্প্রিংটিকে আর ওয়াই পরিমাণ প্রসারিত করতে কৃত কাজ কত? আচ্ছা, এক্স পরিমাণ প্রসারিত করতে কৃত কাজ কত হইতো? হাফ কে এক্স স্কোয়ার। তাহলে আরো বলছে যে ওয়াই পরিমাণ প্রসারিত করছেন, তার মানে টোটাল প্রসারিত কত করছেন? X plus Y. তাহলে কৃত কাজ কত হবে? Half K x plus y whole square. বুঝতে পারছি? 18 শেষ। অনুষা তোমার 18 শেষ, বুঝা গেল?
বুঝছি ভাইয়া।
ওকে, 19-এ কারো প্রবলেম নাই, আমরা 20-এ মুভ করবো। ওকে, 20-এ বলছে এত মানের একটি নিউটন কেজি। আচ্ছা, আমাকে একটা বলের মান দেওয়া আছে, বলের কিন্তু এটা একটা ইকুয়েশন দেওয়া আছে, ডিরেক্ট কিন্তু ভ্যালু দেওয়া নাই। কত মানের একটি বল বলছে 2 কেজি বলের একটি বস্তুর উপর ক্রিয়া করছে এবং বস্তুটিকে বলের দিকে এক্স 0 থেকে 5 অবস্থানে নিতে বলের দ্বারা কৃত কাজ কত ফাইন্ড আউট করা যাবে। ওকে, তাইলে এখানে কি দেওয়া আছে? বলের একটা ইকুয়েশন দেওয়া আছে, আমরা এখান থেকে কৃত কাজটা বের করবো। ওকে, এটা কিন্তু এক্স এর ফাংশন। তাইলে দেখেন ডাব্লিউ সমান আপনি লিখতে পারেন এফ ডিএক্স, যেহেতু এখানে এক্স এর ফাংশন দেওয়া আছে, এখানে লিমিট দিয়ে দিবেন, গেল কোথায় 0 থেকে 5, দেন এফ এর ভ্যালুটা বসিয়ে দিবেন 7 minus 2x plus 3x square dx 5 0, বাকিটা নিচ দেখতে করে নেবেন। মাহফুজ বুঝছি?
জি ভাই।
ওকে, দেন নেক্সট কোনটা? 21 লাগবো।
21 নাই। আচ্ছা 22, 22 বলছে F1 F2 বল দ্বয়ের স্প্রিং ধ্রুবক দেওয়া আছে F1, তার জন্য স্প্রিং ধ্রুবক K1 সমান দেওয়া আছে কত 25, F2 তার জন্য স্প্রিং ধ্রুবক কে এটা দেওয়া আছে। এখন বলছে আমাকে F1 by হইলো F2 এর অনুপাত কত, এটা আমি বের করবো। তাহলে এটা কিভাবে বের করা যায়? আগে আমরা আসি F1, আচ্ছা F1 আগে আমরা কৃত কাজ দিয়ে করি। দেখেন দুইটা কিন্তু কাজ সমান নাকি, কাজের পরিমাণ সমান, বুঝতে পারছি? দুইটার যদি কাজের পরিমাণ সমান হয় তাহলে আমরা এটা লিখতে পারি half K1 X1 square is equal half K2 X2 square, half half কাটা। এইখান থেকে আমরা লিখতে পারি X1 by হলো X2 whole square সমান আমরা লিখতে পারি কি X1 by X2 সমান লিখতে পারি K2 by হলো K1। K2 এর মান দেওয়া আছে কত? K2 এর মান দেওয়া আছে 16 বাই হইলো 25। That's why আমরা লিখতে পারি X1 by X2 সমান লিখতে পারি 4/5। এতটুকু বোঝা গেছে X1 by X2 যে আমরা 4/5 লিখতে পারি। ওকে, এতটুকু যদি বোঝা যায় তাইলে এখন দেখেন F1 by হইলো আমরা F2 বের করবো, তাহলে F1 সমান লেখা যায় K1 X1, F2 সমান লেখা যায় K2 X2। তাহলে K1 এর ভ্যালু দেওয়া আছে কত আমাদের 25, X1 by X2 সমান আমরা লিখতে পারি 4/5, 16, এখানে তারপর 5, এখানে তারপর 4, আনসার হইব গিয়ে 5/4। বোঝা গেল এইটা?
জি ভাই।
ওকে, অনুষা বুঝছি? বুঝছি।
বুঝছি ভাইয়া।
ওকে, দেন হইলো 23 তো লাগবো না, 23 তো এর আগেও আরেকটা মেথড নিউটনের বলবিদ্যা, তো 23 সেম প্রশ্নটাই দিছিলাম, সেম টাইপের আর কি। 23, 24, 25, 26, 28, 28-এ কি বলছে যে এত মিটার দীর্ঘ, এত মিটার দীর্ঘ। আচ্ছা এটা একবারে সহজ ছিল। ওয়াই সমান আমরা কি জানি এল। এখন দেখেন এখানে ভর দেওয়া আছে, ভর দেওয়া আছে। আচ্ছা প্রস্থচ্ছেদ থেকে তো আমরা এ পাইবো, দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্য দেওয়া আছে, এ দেওয়া আছে, এই এফ এর জায়গায় জাস্ট এমজি বসিয়ে দিই, আনসার শেষ। বুঝছি এটা?
ভাই এখানে স্মল এলটা কত হবে?
স্মল এল। আচ্ছা ওই যে দৈর্ঘ্য এত, আচ্ছা যখন দৈর্ঘ্য এত হয় এখান থেকে ডিফারেন্স, আগে কত ছিল দৈর্ঘ্য 6 মিটার, এখন দৈর্ঘ্য কত ছিল এইটা ডিফারেন্স করেন তাহলে চলে আসবে আপনার স্মল এল। বুঝতে পারছি?
জি।
ওকে, 28 শেষ, 29 লাগবো না, 30 লাগবো, 29 লাগবো। আচ্ছা দেয়া আছে কি একটা চাপ দেওয়া আছে, পারদ এত সিসি দেয়া আছে, আমাকে বলছে কি আয়তন গুণাঙ্ক বের করার জন্য। ওকে, আয়তন গুণাঙ্কের সূত্র কি জানি আমরা, কেউ একজন বলবেন? আচ্ছা আয়তন গুণাঙ্ক সমান এটা আমরা জানি আয়তন গুণাঙ্কের সূত্রটা কি?
আয়তন গুণাঙ্ক পীড়ন বাই ওই যে আয়তনের যে বিকৃতি ওইটা।
পীড়ন সমান আমরা কি লিখতে পারি? চাপ লিখতে পারি না?
হুম।
চাপ, তার মানে এইখানে পীড়ন ভাই হইল গিয়ে বিকৃতি যদি, সরি, হ্যাঁ পীড়ন বাই বিকৃতি, আর এইটাকে লিখতে পারি বিকৃতি আর কি, বিকৃতি,
হ্যাঁ ভাই, চাপ বাই।
হ্যাঁ চাপ বাই বিকৃতি, এটাই বিকৃতি। এখন দেখেন চাপ কিন্তু আপনার দেয়া আছে, বুঝতে পারছি? ওকে, এখন আয়তন বিকৃতি, যেহেতু আয়তন গুণাঙ্ক বের করতে চাবেন তখন আয়তন বিকৃতি কি বের করবেন, কতটুকু সংকুচিত হয়? ও আচ্ছা, সংকোচনের পরিমাণ দেয়া আছে, আর এটা ইনিশিয়াল দেয়া আছে, বুঝাইতে পারছি? এবং আয়তন গুণাঙ্ক দেয়া আছে, এখান থেকে বের করে ফেলেন বিকৃতি কতটুকু হবে। তাইলে বিকৃতি সব
ভাইয়া সিসি আর এমএল কি সমান না?
সিসি আর এমএল সমান, হ্যাঁ আমি তো আচ্ছা সিসি সমান লিখতে পারি সেন্টিমিটার কিউব, হ্যাঁ সিসি আর এমএল সমান, এটা বুঝছি।
বুঝছি ভাইয়া।
ওকে, 29 শেষ। 30 কি লাগবো?
না ভাইয়া।
30 লাগতো না, 31, 31 লাগবো, 31 তো লাগান।
ভাইয়া কি অস বার ইন্টু কি হবে না?
অসহ ওজন। আচ্ছা, এই যে পীড়ন সমান আমরা কি জানি? পীড়ন সমান বল বাই ক্ষেত্রফল।
না, বল বা ক্ষেত্রফল।
এই যেহেতু অসহ পীড়ন আছে তাইলে ওই অসহ বল বা এটাকে অসহ ওজন বলে আর কি, বুঝতে পারছি? জাস্ট ভ্যালু বসাবেন, আনসার চলে আসবে। তাছাড়া 32 বুঝছি,
ভাইয়া 31 বুঝি নাই।
31। পয়সন অনুপাত, পয়সন অনুপাত কি ছিল? এইটা বসান চলে আসবে। বলেন কোন ভ্যালুটা বুঝেন নাই এখন 31-এর?
ওই 2 সেন্টিমিটার বাড়ে, ওইটা কোনটা হবে?
আচ্ছা, বল প্রয়োগের ফলে দৈর্ঘ্য বলছে কি 1 সেন্টিমিটার বাড়ে, দৈর্ঘ্য বৃদ্ধি দেওয়া আছে না 1 সেন্টিমিটার, এই দেন ডেল এল, বুঝতে পারছি?
জি ভাইয়া।
ওকে, তাহলে 31 শেষ আমাদের, 32ও আমি বলে দিছি, তো 32ও শেষ আমাদের। আচ্ছা, দেন 33 নাই, 34, 34 35, তো তাড়াতাড়ি টাইম যাই কেন
ডাইন একটা।
বুঝি নাই। 34 পাঁচের স্থিতিস্থাপক গুণাঙ্ক দেওয়া আছে অসংখ্য। আচ্ছা, স্থিতিস্থাপক গুণাঙ্কের অন্য নাম কি কেউ বলতে পারবেন?
পেষণ গুণাঙ্ক।
জি ভাই।
স্থিতিস্থাপক গুণাঙ্ক, এই যে আয়তন এর স্থিতিস্থাপক গুণাঙ্ক আর কি। আয়তন গুণাঙ্কেরও, আচ্ছা হ্যাঁ, আয়তন গুণাঙ্কের অপর নাম কি?
অসংলগ্নতা।
সংলগ্নতা।
অসংলগ্নতা। তাইলে আমাকে বলছে সংলগ্নতা বের করার জন্য, তাহলে 1 বাই আয়তন গুণাঙ্ক।
জি ভাই।
অনুষা বুঝছি?
বুঝছি ভাইয়া।
ওকে, দেন আমাদের কি বলছে 35, 35 বলছে ইয়ঙ্গের গুণাঙ্ক দেওয়া আছে, পয়সন অনুপাত দেওয়া আছে। আচ্ছা এইটাও পারার কথা না, তবুও এটা দেখবেন যে তপন স্যারের বইতে আছে, কিন্তু তপন স্যারের বইতেও আছে, ইসাকের বইতেও আছে। আপনার ইয়ঙ্গের গুণাঙ্কের সাথে আয়তন গুণাঙ্কের একটা রিলেশন, ইয়ঙ্গের গুণাঙ্কের সাথে ক্লিন্টন গুণাঙ্কের একটা রিলেশন। ইয়ঙ্গের গুণাঙ্ক 3B 1 - 2 sigma, এটা ইয়ঙ্গের গুণাঙ্কের সাথে বাল্কস মডুলাসের রিলেশন, আর আরেকটা ক্লিন্টন ইয়ঙ্গের গুণাঙ্ক সাথে 1 প্লাস সিগমা। এই দুটো সূত্র বসাইলে আপনার 35 সোল্ড আউট হয়ে যাবে। বুঝতে পারছি? 35ও সেম, 38ও সেম, 35 আর 38 এই সূত্রের মধ্যেই আছে। বুঝছি?
ভাইয়া,
জি।
physics কি সিলেবাসের বাইরে কোশ্চেন হয়?
সিলেবাসের বাইরে কোয়েকশন হয় কিনা? হ্যাঁ, সিলেবাসের বাইরে কোয়েকশন হয়, বাট আপনার সিলেবাসটা পড়েন তাইলেই হয়ে যাবে। এই যেমন দেখেন আপনার 36 আর 38 এই দুটো সিলেবাসের বাইরে আর কি, বুঝতে পারছি? এই দুটো সিলেবাসের বাইরে, 36 আর 38।
হ্যাঁ, এই জন্যই কোশ্চেনটা করলাম।
পৃষ্ঠটান। আচ্ছা এই প্রশ্নটা আহামরি এত কঠিন না, পৃষ্ঠটান জাস্ট সূত্রটা বসাবেন, পৃষ্ঠটানের সূত্র দেখবেন, সূত্রটা বসাবেন, আনসারটা সোল্ড আউট হয়ে যাবে। আর যদি না পারেন সমস্যা নেই, সিলেবাসের বাইরে তো প্রেশার নেওয়ার দরকার নাই, জাস্ট সিলেবাসে যা আছে সেগুলো ভালো করে পড়েন। আপনার সিলেবাস থেকেই আসবে 85% বা ধরেন 90%, তাহলে বোধহয় 10%-এর জন্য আপনি কি জন্য এইগুলাকে মিস দিবেন? আপনার যদি সিলেবাসের মধ্যে দেখো 70% আসে তাহলেও তো আপনার চান্স হচ্ছে, 30%-এর জন্য কি জন্য পেন নেবেন? কথা কি আমি বুঝাইতে পারছি সিলেবাসের বাইরে আর ভিতরে নিয়ে প্রশ্নের?
ভাইয়া, বুঝতে পারছি।
ওকে, তাইলে আর মানে সিলেবাসের বাইরে নাকি সিলেবাসের ভিতরে এটা নিয়ে আর কোনো প্রশ্ন করবেন না। আচ্ছা 36 নংটা আমি যদি এক কথায় বলে দিই আর কি, তো এক্সপ্লেইন না করি, পৃষ্ঠটান সম্পর্কেও মেবি আপনারা জানেন কিনা যায় না, না জানাটাই স্বাভাবিক, তবু বলে দিই। আমাকে কি বলছে, শক্তি বা কাজ বের করার জন্য এইভাবে এন গুণ হইলে ব্যাসার্ধ এন গুণ হইলে ডাব্লিউ সমান ডিরেক্ট লেখা যায় যে এইটা আর কি, পৃষ্ঠটান সমান এতটুকু। এটা হলো মানে পৃষ্ঠটান সম্পর্কিত কৃত কাজ বের করার ফর্মুলা আর কি, আয়তনের পরিবর্তন ইন্টু হলো এই যে কি দ্বারা বোঝায় পৃষ্ঠটান। এখন যেহেতু ব্যাসার্ধ এত গুণ বাড়ে তাইলে এখানে ফর্মুলাটা চলে আসবে এইভাবে আর কি, 4 পাই দেন হলো এন আর স্কোয়ার বাই হলো capital R square into T. এই স্মল আর হলো ছোট যে ইয়েটা আছে দেন 10টি ব্যাসার্ধ, আর এটা হলো বড় আর কি, একত্রে করলে যে ব্যাসার্ধটা পাবেন। বুঝা গেল? এখন এই বড় আরটা কেমনে বের করবেন, এই যে আয়তন ধরে আর কি, দুইটার আয়তন সেম থাকবে।
এইখান থেকে বড় একটা। আচ্ছা, এই দুইটা না পারলেও সমস্যা নাই, যারা পারেন তাদের জন্য আর কি। আচ্ছা, 36, 38, 36, 37 আনসার দিয়ে দিছি আর কি। সেম কাহিনী, পৃষ্ঠটান সূত্র বসানো আনসার চলে আসবে। আচ্ছা, 39, 40, 41 বলেন কোনটা? এইখানে 39, 40, 48-এর মধ্যে প্রবলেম আছে? না থাকলে চেঞ্জ করি।
একটা জিনিসটা একটু বলেন।
41, O3 এবং O2 বর্গমূলের অনুপাত। আচ্ছা, আমাদের আরএমএস বেগ সমান আমরা কি জানি? √3 RT by M। ডিফারেন্সটা খালি শুধু এই এম এ হবে, আর কোনো কিছু না। আপনার O3 by না O2 এর বর্গমূলের অনুপাত, তাইলে দেখেন রুট ওভার আসবে MO2 by হলো MO3। শেষ। একবারে যদি বলি 32 আর 3 শূন্য কত? 48। তাহলে 32 16 না, এটা কত? 2। শেষ আনসার। 41 বুঝছি।
জি ভাইয়া।
42, 44, টাইম কতটুকু আছে? আচ্ছা, 42, 44। আচ্ছা, হিলিয়ামের ভর কত? 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 2 ATM চাপে 1 লিটার হিলিয়াম গ্যাসের ভর কত? PV is equal nRT। এই এন সমান আমরা লিখতে পারি কি? PV by RT। আচ্ছা, এই এন থেকেই আমরা লিখতে পারি ডাব্লিউ সমান PVM by হলো RT। শেষ আমাদের 42-এর আনসার। বুঝছি 42। দেন হলো 44, 45। এসটিপি তে হাইড্রোজেন অণুগুলোর আরএমএস বেগ কত? হাইড্রোজেন অণুগুলোর আরএমএস বেগ এসটিপি তে H2 এর আরএমএস বেগ বের করবেন। তাহলে আরএমএস বেগের তো ফর্মুলা তো লিখেই দিলাম, 3RT by হলো এম। আচ্ছা, এসটিপির ক্ষেত্রে টি ভ্যালু কত অনুষা?
273।
শেষ। আর কি লাগে? আর কিছু লাগে এটা? ওকে। আচ্ছা, এসটিপি গেল 44, 45 ঘনত্ব কত হলে অক্সিজেন গ্যাসের ঘনত্ব? আচ্ছা, 45-এর ডাটা একটু মিসিং আছে, এখানে একটা কম্পেয়ার দিছিল আর কি, স্বাভাবিক তাপমাত্রা যাবে অক্সিজেনের ঘনত্ব 16 গুণ হলে কার 16 গুণ এটা বলে নাই আর কি। 45-এর ডাটা মিসিং আছে। এইটা বইতে যে প্রশ্নটা ছিল সেখানে আসলে হিলিয়ামের 16 গুণ হলে অক্সিজেন গ্যাসের গড় বর্গ অনু বর্গ। আচ্ছা, 45 শেষ। 47, 48 সেম সূত্রই তো আমাদের, এইটা দেয়া আছে, এইটা দেয়া আছে, এইটা দেয়া আছে। পিভি সমান এনআরটি করেন, এখান থেকে ভি সমান আপনার চলে আসবে এনআরটি বাই হলো পি। এখানে এন বলতে হবে ডাব্লিউ বাই ক্যাপিটাল এম, এই ডাব্লিউটা দেয়া আছে কিন্তু। মাহফুজ 47 বুঝছি।
ভাই, কেজি গ্রামে নেওয়া লাগবে আর চাপ কি এটিএম এ নেওয়া লাগবে?
কেজি গ্রামে না নিলেও হবে, আপনি ইয়েতে রাখতে পারেন, কারণ আপনি মূল সংখ্যা বের করে ফেলেন। আপনি যদি কেজি রে গ্রামে নেন, যে কোনো একটা করেন, আপনার এই জানি এন এর মধ্যে আসছে কি ডাব্লিউ বাই এম, এখানে দুইটার মধ্যে যে কোনো একটা সেম ইউনিটে করেন, তাইলেই হয়ে যাবে। বুঝতে পারছি?
জি।
আর কি 48 30 মিটার গভীর পানির উপরে চলে। আচ্ছা, এটার আনসার আমি যদি আয়তন যদি অত হয়, আয়তন 3 সেন্টিমিটার কিউব হয়, তাহলে পানির উপরে তোলে আয়তন কত? এটার কনসেপ্ট দেখবেন, এই যে পানির নিচে এইচ গভীরতা যদি থাকে, এইখানে যদি থাকে, তাহলে এখানে দুইটা জিনিস কাজ করে, একটা পানির প্রেসার এইচ রো জি আর বায়ুর প্রেসার পি এ। আর যখন এইখানে চলে আসবে বায়ুতে, এখানে শুধুমাত্র বায়ুর প্রেসার কাজ করে পি এ। তাইলে এখানে বয়েলের সূত্র অ্যাপ্লাই করেন, P A V A is equal, এটা পানির গভীরতা যদি করি পি এইচ ভি এইচ, শেষ।